নাম পরিবর্তন করে ভারতবর্ষে বসবাসকারী এক বাংলাদেশিকে গ্রেপ্তার করল ইংরেজবাজার থানার পুলিশ। ধৃত বাংলাদেশিকে শনিবার দশ দিনের পুলিশি হেফাজতের আবেদনে মালদা জেলা আদালতে পেশ করা হয়েছে। ধৃত বাংলাদেশির নাম হৃদয় মিয়া, কুড়ি, বাড়ি বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও থানা এলাকায়। পুলিশ সূত্রে খবর, গত শুক্রবার ইংরেজবাজারের মহদিপুর স্ট্যান্ড এলাকায় সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করতে দেখে স্থানীয় লোকজন ওই যুবককে আটক করে। খবর দেয়া হয় পুলিশে। পুলিশ জেরায় ওই যুবক নিজেকে বাংলাদেশি বলে স্বীকার করে। ধৃত বাংলাদেশির হেফাজত থেকে একটি প্যান কার্ড উদ্ধার হয়েছে। প্রাথমিক জেরায় ওই বাংলাদেশি পুলিশকে জানিয়েছে, প্রায় দশ বছর আগে ভারতবর্ষে প্রবেশ করেছিল সে। অ্যাকশন মোডে বাংলা জেলা পুলিশ। এর সঙ্গে আরও কেউ অবৈধভাবে লুকিয়ে আছে নাকি সেটা চিরুনি তালাশিতে জেলা পুলিশ। News india থেকে অখিল সরকারের রিপোর্ট, মালদা।
স্যার, আমার বাড়ি বাংলাদেশ স্যার।
বাংলাদেশের কোথায়?
বাংলাদেশে ঢাকায় স্যার।
কোন বর্ডার দিয়ে এসেছিল?
জানি না স্যার।
বিনা পাসপোর্ট এসছো? তুমি প্যান কার্ড বানিয়েছিল? Pan card?
বেশিরভাগ আমি বলবো যে মালদা ডিস্ট্রিক্টে, হ্যাঁ, বা কালিয়াচকে আরও আছে বাংলাদেশি। তবে গ্রামবাসী যারা আছে বা যারা দেখতে পাচ্ছে যে এরা বাংলাদেশি আছে, একটু প্রশাসনকে খবর দেওয়াটা আমি মনে করি যে ভালো হবে। কারণ এইসব বাংলাদেশিদের জন্য আমরাই অশান্তিতে আছি। কারণ যে নিজের দেশ ছাড়তে পারে তো ওই জীবনে অনেক কিছু ক্রিমিনাল করতে পারে। ও তো ইন্ডিয়ার সঙ্গে তো ওর কী মহব্বত থাকবে? তো বাংলাদেশ থেকে এসছে, তো ও তো বাংলাদেশ থেকে এসে তো ইন্ডিয়া তো বরবাদ করতে এসছে কি না? ও তো ইন্ডিয়ার কোনো সিস্টেম মানবে না, কারণ ও তো নিজের দেশ ছাড়তে পারে তো একজন মানুষের জান নিতে ওকে কত টাইম লাগবে? এসব বাংলাদেশিকে আমি বলবো যে যেরকম গ্রেপ্তার করছে আরও একটু ভাবে গ্রেপ্তার করুক। মনে আমার মনে কালিয়াচকে এখনও আছে, হ্যাঁ, আরও আছে, একটা ধরেছে ভালো করেছে, আরও বাংলাদেশি আছে, অনেকে বিয়ে করে নিয়ে চলে এসছে তো বোম্বাই থেকে। শুভেন্দুদা বলেছিল না যে পাড়ায় পাড়ায়, আসলেই পাড়ায় পাড়ায় আছে বাংলাদেশি, নাহলে ধরতেই থাকছে, এবার আসতেই থাকছে। কাছে তো বর্ডার আছে না, বর্ডার দিয়ে চলে আসছে, এখান গিয়ে গিয়ে বোম্বাই যা কাজ করছে। আমার নাম রহিম বিশ্বাস, আমি একজন ব্যবসায়ী ছিলাম, কিন্তু তৃণমূল নেতার চাপে পড়ে আমি এখন ওই যে প্রজয় শ্রমিক বলতে পারেন।